আপনি যেখানে ইন্টারভিউ দিতে আসছি অথবা আপনি যেখানে কথা বলতেছেন ওই ফ্যাক্টরি সুনাম করতে হবে। যে আপনার ফ্যাক্টরির নাম আমি শুনছি অনেক আগে থেকে, বা আমি অনেক আগে থেকে আপনার ফ্যাক্টরিতে ফলো করতেছি, আপনার ফ্যাক্টরিতে আমার জব করার অনেক ইচ্ছা, আপনার ফ্যাক্টরির লেনদেন ভালো, সুযোগ সুবিধা ভালো এবং কাজের কোয়ালিটি ভালো, কাজের সিস্টেমেটিক ভালো, আপনার ফ্যাক্টরিতে আমি জব করার অনেক ইচ্ছুক, যার কারণে আমি আমার জবটা চেঞ্জ করতে চাচ্ছি। তখন ওই যাকে বলবেন যে এইচআর বা ম্যানেজারকে, উনি পজিটিভ থাকবেন আপনার দিকে। আমার ফ্যাক্টরির সুনাম করা মানে কি আমার সুনাম করা, তাই না? এখন ফ্যাক্টরি ম্যানেজারকে যখন আপনি মানে সম্মানপূর্বক ওনাকে কিছু কথা বলবেন, তখন সেক্ষেত্রে কি হবে, উনি আপনার দিকে পজিটিভ দৃষ্টিকোণ দিবে, তাই না? আজকে আমরা আছি নাইন গার্মেন্টস অপারেটর এবং মেকানিক ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখতেছে তাদের বিষয়ে আমরা কিছু আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করবো। সেগুলো হচ্ছে আমাদের ইন্টারভিউ। ইন্টারভিউতে আমরা অনেক সময় অনেক কিছু মিস্টেক করি, আমরা যতই কাজ জানি না কেন, কাজ জানার ক্ষেত্রে কাজের চাইতে আমাদের কথা এক্সপার্ট বেশি থাকা লাগে, এক্সট্রা নলেজ বেশি থাকা লাগে, সেই বিষয়ে আমরা আলোচনা করি। আমি আমার নিজের যে সার্ভিস লাইফটা 2006 সাল থেকে 2025 26 25 চলে, 25 সাল পর্যন্ত প্রায় আমার 18 বছর সার্ভিস লাইফ। এই 18 বছর সার্ভিস লাইফে আমি যে জব চেঞ্জ করছি, আমার লাইফে আমি যে এক্সপিরিয়েন্সগুলো আমি পাইছি বা আমি যেগুলো শিখতে পারছি, সেখান থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো। এগুলো আপনাদের উপকার লাগবে যারা নতুন মেকানিক্যাল আছেন বা যারা পুরাতন মেকানিক আছেন, যারা নতুন নতুন জব নিতে চাচ্ছেন বা কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন, ঘাবড়ে যাচ্ছেন, ভয় পাচ্ছেন, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং ইন্টারভিউটা হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে মানে নিজেকে উপস্থাপন করা। আমরা এখানে যারা আছি, আমরা এখানে সবাই মানুষ, কেউ হয়তো ম্যানেজার, কেউ হয়তো সিনিয়র মেকানিক, কেউ জুনিয়র মেকানিক, কেউ অথবা লাইন চিফ, কেউ সুপারভাইজার, এরকমই তো, তাই না? তা আমরা যদি ইন্টারভিউ দিতে যাই কার কাছে যাই? আমরা এখানে যারা মেকানিক্যাল কাজ শিখতেছি, আমরা সবাই তো মেকানিক্যাল কাজ শিখতেছি। আমরা যারা মেকানিক্যাল কাজ শিখতেছি, আমরা ইন্টারভিউ দিতে যাই, তাহলে কোথায় যাই? গার্মেন্টসে যাই। গার্মেন্টসে কোথায় যাই? মেইনটেন্যান্স ইনচার্জ, যেটা থেকে ইনচার্জ থাকে ইনচার্জের কাছে অথবা ম্যানেজারের কাছে। তো ম্যানেজারের কাছে গেলে আমাদের যে নিয়মকানুনগুলো আছে, যে ভদ্রতাগুলো আছে বা যে সিস্টেমগুলো আছে, সেগুলো আমরা যদি প্রপারলি উপস্থাপন না করতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে আমি শত কাজ জানা সত্ত্বেও কিন্তু ম্যানেজার কিন্তু আমাকে কিভাবে নিবে, ওনার মাইন্ডে আমার একটা মানে ব্যাড চিন্তা ভাবনা চলে আসবে, তখন সেক্ষেত্রে আমার চাকরি হবে না। তো আমার এমন ভাবে উপস্থাপন করতে হবে যেটা পজিটিভ থাকা লাগে, বা চিন্তা ভাবনা এমন দেখাইতে হবে যেটা আমার আমি আগে পিছনে কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স আছে, সেটা উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে মূলত ইন্টারভিউ, তাই না? ইন্টারভিউ যদি আমরা বুঝি সহজ ভাষায় উপস্থাপন করা, এখানে আপনাদের কিছু নাই আর কোনো মানে অস্থির হয়ে যাওয়ার মতো কিছু নেই। এখানে একটা জিনিস চিন্তা করেন, ধরুন আপনি এখানে সবচেয়ে বড় কোনটা আছে আসলে মানে বাইবেল শান্তা সবচেয়ে বড় ফ্যাক্টরি। আচ্ছা, শান্তা যদি এত বড় একটা ফ্যাক্টরি হয়ে থাকে, শান্তার মধ্যে কয় হাজার শ্রমিক কাজ করে?
7 থেকে 8 হাজার।
7 থেকে 8 হাজার শ্রমিক যদি কাজ করে, হ্যাঁ, শান্তার গেটের সামনে যদি আপনি যান, শান্তার যে ফ্যাক্টরিটা আছে, ফ্যাক্টরিটা তো না হলেও 7 থেকে 8 হাজার শ্রমিক হয়ে থাকে, তবে ফ্যাক্টরিটা তো না হলে 5-6 টাকা হবে। হ্যাঁ, এক সিঙ্গেল বিল্ডিং না হলে ডাবল বিল্ডিং বড়। এই ফ্যাক্টরিটা এই বিশাল একটা ফ্যাক্টরি, আপনি গেটের সামনে থেকে তাকায় দেখেন, অনেক বড় ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে আমার মতো একজন লোক কি করবো এখানে? আপনি গেটের সামনে কিন্তু ফেল, তাই না? গেটের সামনে যেয়ে কিন্তু আপনি না ফেল, অর্থাৎ আপনি এখানে ফ্যাক্টরি দেখে আপনি ভয় পেয়ে গেছেন। আসলে কি তাই? ওখানে ফ্যাক্টরির যে 7 থেকে 8 হাজার লোক, 7 থেকে 8 হাজার লোককে আপনি ডিল করবেন? আপনি একা ডিল করবেন নাকি সম্ভব? পসিবল? তাহলে আমি ফ্যাক্টরি দেখে ভয় পাবো না। প্রশ্নটা কেমন, আমি উত্তরটা কেমন? আমি যদি এত বড় একটা ফ্যাক্টরি দেখি যদি ভয় পাওয়া যায়, যদি আমি পুরোটা আমি একা ডিল করবো? আমি একা ডিল করবো না, আমি ডিল করবো অথবা যে কোনো একটা ফ্লোরের একটা লাইন ডিল করবো বা দুটো লাইন ডিল করবো। ওখানে আমার পরে যে কতজন ম্যান থাকবে, একটা লাইনের মধ্যে কতজন ম্যান থাকে? যদি বিগ ফ্যাক্টরি হয় তাহলে 40 থেকে 50 জন অপারেটর থাকবে, আর যদি ওভেন ফ্যাক্টরি হয় তাহলে 80 থেকে 90টা অপারেটর থাকবে। ওভেন ফ্যাক্টরিতে সাধারণত এক লাইন থেকে একজন মেকানিক। আপনি কি 70-80টা বা 90টা ম্যান কন্ট্রোল করতে পারবেন না? এখন আর যদি বিগ ফ্যাক্টরি হয় তাহলে সেক্ষেত্রে আপনি 40 থেকে 45টা ম্যান পাওয়ার থাকবে, তাহলে 40-45টা ম্যান পাওয়ার আপনি ডিল করতে পারবেন না। এতটুকু আত্মবিশ্বাস তো আপনার ভিতরে রাখা লাগে, কারণ আমার নিজের প্রতি যদি নিজের কনফিডেন্স না থাকে, ফ্যাক্টরির সামনে যায় যদি ভয় পাওয়া যায় এত বড় ফ্যাক্টরি আল্লাহ কি নাকি, তাহলে আপনি ওখানেই ফেল। ওখানে আপনি চিন্তা করুন তো আমার গেলাম না, আমার চাকরি আর হচ্ছে না, যদি এরকম চিন্তা ভাবনা থাকে। আর আপনি যদি গেটের সামনে যায় যদি তারা যদি দেখেন ফ্যাক্টরি যত বড় হোক তাতে কি, ফ্যাক্টরি তো পরেই সুন্দর হয়ে গিয়ে মানে একটা কমপ্লায়েন্স সিস্টেম অনুযায়ী করে, ফ্যাক্টরি তো আর গোডাউনের মতো করে না, চিপা চাপা মতো করে না। কারণ এখানে ফ্যাক্টরিটা হচ্ছে বায়ার মেনটেন করতে হয়, তারপর অডিট মেনটেন করতে হয়, বাইরে বিদেশিদেরকে মেনটেন করতে হয়, এখানে অনেক সিস্টেমেটিক আছে। এই সিস্টেমেটিক যদি ফ্যাক্টরি না থাকে, সুযোগ সুবিধা যদি না থাকে, তাহলে বায়ার কাজ দিবে, কাজ দিবে না। এই জন্য ওই ফ্যাক্টরিগুলো প্রধান। আজ থেকে 10 বছর আগের ফ্যাক্টরি আপনারা দেখছেন তো? দেখছেন? দেখেন, আজ থেকে 10 বছর ফ্যাক্টরি আগে সিস্টেমেটিক ছিল কেমন জানেন? বাসা বাড়ির মধ্যে বিশাল লম্বা বিল্ডিং, দরজা যেরকম আপনার ফ্ল্যাট পাশে থাকে এরকম ফ্ল্যাট পাশে মাঝে মাঝে অনেক এরকম ফাঁকা আছে। বাথরুমের অবস্থা তো খুবই খারাপ, নোংরা পরিবেশ, অন্য সপ্তাহে একদিন বিভিন্ন সন্দেহ আছে। আগের কথা বলছি, আজ থেকে 10-15 বছর আগে। কিন্তু সেই দিন কি আর এখন আছে? এখন এক সিস্টেম আছে, ফায়ার আগুন লাগলে ফায়ার ডিল করতে হবে, ফায়ার ট্রেনিং করানো আছে, লোকজনের ট্রেনিং করে দিচ্ছে। সবকিছু চিন্তা ভাবনা করে ফ্যাক্টরি অনেক আধুনিক হয়ে গেছে, ফ্যাক্টরি অনেক সুন্দর হয়ে গেছে, ফ্যাক্টরি অনেক বড় বড় হয়ে গেছে, ডেভেলপ হয়ে গেছে। ফ্যাক্টরি দেখে আমি ভয় পাবো না।
তাই না? ফ্যাক্টরি তো করছে আমাদের সুযোগ সুবিধার জন্য, আমাদের সুযোগ সুবিধার জন্য। কিন্তু আমাদের সুযোগ সুবিধা যদি না থাকে ফ্যাক্টরিতে, তাহলে আপনার ফ্যাক্টরিতে কাজ করে আর শান্তি পাবেন না। মানে আগুন লাগলে আমরা যদি বাইরের একটা রাস্তা না থাকে, তাহলে ফ্যাক্টরি কাজ করলে তো লাভ নেই। গোডাউনে যে চাকরি করবো, ওটা তো আপনার জন্য আরো বেশি রিস্ক। তাহলে আপনার চাকরি করতে হবে কোথায়? ভালো ভালো কমপ্লেক্স ফ্যাক্টরিতে, বড় বড় ফ্যাক্টরিতে, যেখানে সুযোগ সুবিধা আছে, লেনদেন ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে, তাহলে সেক্ষেত্রে আপনারও কাজটা করতে সুবিধা হবে এবং আপনারও সুযোগ সুবিধা থাকবে। তা আমরা মূল কথায় আসি। আমাদের মূল কথা ছিল ইন্টারভিউ। ইন্টারভিউ যদি আমি ফ্যাক্টরি দেখে ভয় পাওয়া যায়, তাহলে আমার চাকরি আমার ফ্যাক্টরি করবে, মানে আমার নলেজ থেকে বাইরে যাবে। ফ্যাক্টরি চাকরি করে আমরা আমাদের যে লোক আছে সেই লোকগুলো আমরা মেনটেন করবো। এখন লোক মেনটেন করতে গেলে ধরেন আমি যদি নিট ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিই, তাহলে আমার কি করবো, 40 থেকে 50 জন অপারেটর আমার ডিল করতে হবে। 40-50 জন ম্যান ডিল করবেন, আপনার সাথে ম্যান পাওয়ার ছেলে আছে, অপারেটর আছে, ওনাকে তার ভয় দিবেন না, ওনাকে তার মারবেন না, ওনাকে তার কাজ দেখে দেবেন না। আপনি কি করবেন, ওনার মেশিনগুলো ঠিক করবেন, আর মেশিনটা সবগুলো একসাথে নষ্ট হবে। কথাটা বুঝতে পারছেন? কেন কঠিন কোনো কাজ না। আপনি যখন আস্তে আস্তে মানে এই লাইনে বড় হবেন, আস্তে আস্তে যখন এক্সপিরিয়েন্স বাড়বে, দুই চারটা ফ্যাক্টরি চেঞ্জ হবে, তখন আপনি মনে করবেন যে পুরো ফ্যাক্টরি ডিল করতে পারবেন। এখন যখন আপনি নতুন, তখন আপনার এই জিনিসটা একটু কঠিন মনে হইতেছে। তো এটাকে কঠিন ভাবা যাবে না, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস থাকা লাগবে, নিজের প্রতি নিজের কনফিডেন্স থাকা লাগবে। এবং কি যে যেখানে ইন্টারভিউ দিতে যাবেন সেখানে সরাসরি আপনারা যে ম্যানেজার বা এর সাথে কথা বলবেন, ওনাকে কারো না কারোর মাধ্যমে, যেমন আপনার অপারেটর চাকরিটাই কিভাবে দেখা হচ্ছে গেটে দেওয়া দাঁড়ায় কাগজপত্র নিয়ে একটা ফাইল নিয়ে গেটে দেওয়া দাঁড়ায় থাকে, ভোটার আইডি কার্ড, তারপরে জন্ম নিবন্ধন এগুলো নিয়ে দাঁড়ায় থাকে। তখন সেক্ষেত্রে যেখানে যে লাগে অপারেটর লাগে বা লাগে ওখান থেকে নিয়ে যায়। মেকানিক চাকরি করতে হয়, মেকানিক চাকরি এভাবে হয় না। মেকানিক চাকরি হওয়ার জন্য কোনো না কোনো মার্ক হবে বা লিঙ্ক লাগে। লিঙ্কটা হচ্ছে কারণ যেমন আমি আমার প্রতি মাসে দুই চারটা পাঁচটা জব অফার আসে। গতকাল দুজন ফোন দিছে, একজন চাইছিল, একটা মেকানিক চাইছিল। এরকম আমার কাছে দুই চারটা জব নিউজ থাকে। তো থাকলেও ওটা আমি বর্তমানে আমার জন্য আমি এটা এখনো ঠিক আছে। এক সময় কিন্তু আপনাদের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট, আমার জন্য আমি আপনাদের সময় আমি লোকের চাকরি দেওয়া হোক, তারা একটা চাকরি অফার যে তাকে দিব, সে দেখা গেছে তাকে পাঠানো, তার দায়িত্ব নেওয়া, যেখানে পাঠানো সেখান থেকে আবার তার আপনার রিপোর্ট আসা, এগুলো একটা মানে একটা বাড়তি টাকা। এই কারণে এগুলো মানুষ অ্যাভয়েড করে, আগে কিন্তু এগুলো অ্যাভয়েড করতে হয়। দিব তো এটা হচ্ছে লিঙ্কের মাধ্যমে চাকরি চাকরিটা যে বিষয়টা হয়েছিল, যদি প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে আমাদের পুরাতন লোকের সাথে ডিল রাখা লাগে।
সামনে বসেন। হ্যাঁ।
যারা জব করেছে মেশিন লাগে, যারা তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারেন। আপনি যেখানে কাজ শিখতেছেন তার যে বস আছে তার সাথে কিন্তু ভালো সম্পর্ক রাখতে হয়, তার মাধ্যমে কিন্তু আপনি এই লিঙ্কগুলো পান, তাই না? আপনার দেয় না এই লিঙ্কগুলো? আমি তো মাঝে মধ্যে অনেক লিঙ্ক দিয়ে থাকি যে এখানে মানে লোক পাঠাবে, কয়েকটা দিয়েছিলাম আপনাকে, প্রায় সময় দিয়ে দিয়েছি। এই লিঙ্কগুলো আপনারা যখন কমপ্লিট করবেন তখন আপনারা পেয়ে যাবেন। আর আমরা যে মূল কথাটা বলতেছিলাম, তো আমি যখন যে ফ্যাক্টরিতে সামনে যাবো ওই ফ্যাক্টরিতে ভয় চলবে না, ওই ফ্যাক্টরি গেট দেখলে আমাকে চলবে না, আমাকে চিন্তা ভাবনা করতে হবে আমি ভিতরে যে দায়িত্বটা নিব সেটা আমাকে কন্ট্রোল করতে পারবো কিনা, ওটার উপর আমার চিন্তা মানে নলেজ থাকাইতে হবে। এখন আপনি যদি ভিতরে যান, কোনো না কোনো লিঙ্কের মাধ্যমে যান, যাওয়ার পর আপনি কি করবেন, আপনার গেটের সামনে যা ফোন দিবেন যে আমি আসছি, আপনি গেলেন, ভিতরে গেলেন, ভিতরে যাওয়ার পর আপনাকে কোথাও বসাবে বা চেম্বারে নিয়ে বসাবে। এখন ওখানে যদি ইনচার্জ থাকে আপনি সরাসরি ওখানে বসবেন, আপনি ওখানে যায় দাঁড়াবেন, সম্মানপূর্বক তাকে সালাম করবেন, বসবেন বা দাঁড়াবেন। উনি ইনচার্জ বা ম্যানেজার যিনি আছেন তাকে আপনাকে বসতে বলবেন, আপনি বসবেন। বসার পরে আপনি কি করবেন, সম্মানপূর্বক ওনার সাথে কথা বলবেন। উনি যে প্রশ্নটা করবে ঠিক সে প্রশ্নের উত্তরটা দিবেন, বাড়তি এক্সট্রা কোনো কথা বলার প্রয়োজন নেই। তো কি কি প্রশ্ন আসতে পারে, এখন মূল বিষয়টা হচ্ছে কি কি প্রশ্ন আসতে পারে। আপনি যদি যা বলেন যে আপনাকে সুখে উনি বলবেন, আপনার নাম জিজ্ঞেস করবে, বয়স কেমন সেটা তুমি দেখবে, অথবা আপনার কাগজটা উনি আগে হাতে নিবে, আপনার বায়োডাটা দেখবে, দেখে আপনার মানে যেভাবে বায়োডাটার মধ্যে লিখছেন ওগুলো থেকে উনি আগে দেখে তারপর প্রশ্ন করবে, আগে কিন্তু আপনাকে প্রশ্ন করবেন না। আপনি এর আগে কয়টা জব করছেন ওগুলো কিন্তু উল্লেখ থাকে, তারপর অবশ্যই দিয়ে একটা ফ্যাক্টরির নাম তো অবশ্যই দিয়ে রাখছেন। তারপরে জিজ্ঞেস করতে পারে যে আপনার যে জবটা করতেছেন ছাড়বেন কেন? তো এখন আপনার প্রশ্ন থাকে কেন যে একটা জব আপনি চেঞ্জ করে এখানে আসতেছেন, আপনার প্রশ্নটা কেমন থাকে জানা আছে আপনাদের কারণ? এখন আপনি যদি বলেন যে আমি ওখানে ঠিকমতো বেতন দেয় না বা ওখানে ব্যবহার খারাপ, ওখানে ঝগড়া করে চলে আসছি, এটা কি বলা যাবে? তাতে কি বলতে হবে? বলতে হবে যে আমি যেখানে ইন্টারভিউ দিতে আসছি অথবা আপনি যেখানে কথা বলতেছেন ওই ফ্যাক্টরির সুনাম করতে হবে। যে আপনার ফ্যাক্টরির নাম আমি শুনছি অনেক আগে থেকে, বা আমি অনেক আগে থেকে আপনার ফ্যাক্টরিতে ফলো করতেছি, আপনার ফ্যাক্টরিতে আমার জব করার অনেক ইচ্ছা, আপনার ফ্যাক্টরির লেনদেন ভালো, সুযোগ সুবিধা ভালো এবং কাজের কোয়ালিটি ভালো, কাজের সিস্টেমেটিক ভালো, আপনার ফ্যাক্টরিতে আমি জব করার অনেক ইচ্ছুক, যার কারণে আমি আমার জবটা চেঞ্জ করতে চাচ্ছি। তখন ওই যাকে বলবেন যে ইনচার্জ বা ম্যানেজারকে, উনি পজিটিভ থাকবেন আপনার দিকে। যে আমার ফ্যাক্টরির সুনাম করা মানে কি আমার সুনাম করা, তাই না? এখন ফ্যাক্টরির ম্যানেজারকে যখন আপনি মানে সম্মানপূর্বক ওনাকে কিছু কথা বলবেন, তখন সেক্ষেত্রে কি হবে, উনি আপনার দিকে পজিটিভ দৃষ্টিকোণ দিবেন, তাই না? তো সেক্ষেত্রে তারপর আপনি কি বলতে পারেন, কিছু মেশিনারি প্রশ্ন করবে, আপনার দেশের বাড়ি কোথায়, এগুলো জিজ্ঞেস করবে, এগুলো বেসিক, এগুলো আপনার কমন ভাবে জবাব দিতে পারবেন আশা করি। আর আপনার বাকি যে প্রশ্নগুলো সেগুলো হবে কি আপনার মেশিন সম্পর্কে, যে আপনার মেশিন কি কি মেশিনে কাজ জানবেন, আপনি কি করবেন, যেমন প্লেন মেশিন, ওভারলক, প্যাডলক, ওগুলো তো জানি, তাই না? বা স্পেশালি কিছু মেশিনের কাজ আপনার যদি জানা থাকে, যেমন প্যাডলক, আইফোন, বাটন স্টিচ, তারপর ফ্ল্যাট সিমার, এই মেশিনগুলো যদি আপনি স্পেশালি কিছু কয়েকটা মেশিনের নাম বলতে পারেন, তাহলে কি আপনার দিকটা আরো পজিটিভ, তাই না? কারণ এগুলা মেকানিক অ্যাভেলেবেল গার্মেন্টসে বেশি চয়েস হয়। আপনার ওভারলক, প্লেন মেশিন, প্যাডলক, হ্যাঁ, এগুলো যদি আপনি বলেন, এগুলা নর্মাল মেকানিক্সগুলো পারে। কিন্তু একটা দিয়ে একটা স্পেশাল, যেমন আপনার হোল মেশিন, যেমন আপনাদের এখানে আছে 1790 এই বিশ, এই 1790 লেটেস্ট যেটা, এটা যদি আপনি কাজ দেখাতে পারেন, আপনার উপর এক্সট্রা একটা ই থাকবে, চান্স থাকবে যে আমার তো হোল মেশিনের একটা মেকানিক আমি পাইছি। আপনি যদি বলেন যে আপনার বাটন মেশিন 1790 বাটন ডিএম যেটা ওটা আমি পারি, ওয়াটার প্রোগ্রাম সম্পর্কে সব বুঝি, টাইমিং সম্পর্কে জানি, তখন সেক্ষেত্রে আপনার উপর এক্সট্রা একটা দৃষ্টিকোণ থাকবে। এরকম যে একটা স্পেশাল মেশিন আপনার নলেজে থাকলে সবচেয়ে বেটার। তাহলে হবে কি, আপনার চাকরিটা পজিটিভ দৃষ্টিকোণ থেকে চলে যাবে।